উচিত এবং কিভাবে একজন সাধারণ শিক্ষার্থী থেকে একজন রোভার স্কাউট হওয়া যায়, সেই পদ্ধতি, সেই নিয়মকানুনগুলো আমরা আপনাদের সাথে আলোচনা করব। একই সাথে আপনি একজন রোভার স্কাউট হিসেবে বাংলাদেশের তথা আপনার এলাকার জনগণের সাথে সম্পৃক্ত থেকে আপনার কমিউনিটির উন্নয়ন করার মধ্য দিয়ে কিভাবে আপনি সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড অর্জন করতে পারেন, সেই বিষয়ে আমরা যে গাইডলাইন রয়েছে সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করব। আজকের কর্মশালাটি 3 ঘন্টাব্যাপী একটি কর্মশালা। আপনারা ধৈর্য এবং মনোযোগের সহিত এই কর্মশালা অংশগ্রহণ করবেন, এটি আমি আশা করি। এবং আপনাদের এই কর্মশালা শেষে আমরা একটা সময় দিব মুক্ত আলোচনার, যত রকমের প্রশ্ন থাকবে সেটি আপনারা করতে পারবেন। কারণ আমরা জানি যে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে সব প্রশ্নের উত্তর পাবেন না, কাজে আপনাদের যত রকমের প্রশ্ন এবং জানার জায়গা থাকবে এটি আপনারা এখানে ক্লিয়ার করে যাবেন। এবং স্কাউটিংয়ের এই অধ্যায়ে আপনারা চেষ্টা করবেন কলেজে শুধুমাত্র নিজেরা একত্রিত হওয়া এবং নিয়মিত মাই প্রোগ্রেস বই এবং লগ বই অনুসরণ করে, রোভার স্কাউট প্রোগ্রাম অনুসরণ করে আপনারা নিজেরা কোনো মিটিং বাস্তবায়নের মধ্য থেকে স্কাউট আন্দোলনে সম্পৃক্ত থাকবেন। সকলকে আবারও ধৈর্য এবং মনোযোগের সহিত আজকের কর্মশালা অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।